হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো সকালটা আমি শুরু করলাম এই জবা ফুলটাকে দেখিয়ে। তো আমাদের ঘরে দেখো কত সুন্দর একটা লাল জবা ফুল ফুটেছে, দেখতে পাচ্ছ ফুলটা কত সুন্দর দেখতে লাগছে। ফুলটা পুরো টুকটুকে লাল। এরপরে দেখো সমস্ত গাছগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হলো মানি প্ল্যান্ট। এখানে দেখো কত কত ফুল ফুটে আছে, কিন্তু ঠাকুরকে পুজো দিতে পারছি না, আমাদের লোক মারা গেছে তাই। এখন কাপড় মিলিয়ে দিলাম, কিন্তু মেঘের অবস্থা দেখতে পাচ্ছ, রোদ একদম নেই, পুরো মেঘলা হয়ে আছে, বৃষ্টি পড়বে বলে মনে হচ্ছে। তো তার কিছুক্ষণ পরে এসে দেখো দেখছি একটু একটু তাও রোদ দিয়েছে। তো ফুলগুলোকে দেখিয়ে দিলাম। তো দেখো গাছে জল দিতে পারছি না, তার জন্য গাছগুলো প্রায় মরে গেছে। কারণ যেহেতু প্রত্যেকটা টবে আমাদের তুলসী গাছ আছে, তো এখন যেহেতু আমাদের অছুত, তাই কোনো গাছে জল দিতে পারছি না, লোক মারা গেছে তো তার জন্যে। তো দেখতে পাচ্ছ গাছেদের অবস্থা, গাছে ফুল থাকলেও ঠাকুরকেও দিতে পারছি না, মনটা তাই অনেক খারাপ হয়ে আছে। এরপর ভাতটা আমি ফুটিয়ে নিলাম। ভাতের মধ্যে দেখো আমি ডালও দিয়ে দিয়েছি একবারে। এদিকে আলু আর কুমড়ো কেটে নিয়ে রেখে দিয়েছি, যেহেতু আজকে আমাদের কুমড়োর তরকারি হবে তাই। তো ভাতটা এদিকে আমি ফুটিয়ে নিয়েছি, আর এদিকে কুমড়োর তরকারিটা করে নেব। তো দেখতে পাচ্ছ কুমড়ো আলুটা কাটা হয়ে গেছে, কিন্তু এখনও ধোয়া হয়নি। তো তারপরে এটাকে আমি ভালোভাবে ধুয়ে নেব। তো চলো এরপর ধুয়ে নিয়ে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখানে আমার আলু কুমড়োটা দেখো পুরোপুরিভাবে ধুয়ে নিয়ে রেডি করে নিয়েছি। এবার আমি কড়াতে চাপিয়ে তেল গরম হতে দিয়ে দিয়েছি। তো এর মধ্যে একটু আদা লঙ্কা থেতো করে দিয়েছি, আর পাঁচ ফোড়ন আর একটা পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। তো এরপর এগুলো সবগুলো গরম হয়ে গেছে। তো তারপর আমি আলু আর কুমড়োটাকে দিয়ে দিলাম এক এক করে। সমস্ত আলু কুমড়োটা দেখো অ্যাড করে নিচ্ছি কড়াইয়ের মধ্যে, দেখতে পাচ্ছ সমস্ত আলু কুমড়ো আমার অ্যাড করা হয়ে গেছে। এরপর এগুলোকে আমি নেড়ে নেব।
তো আমি দেখতে পাচ্ছি নেড়ে নিচ্ছি। এটা ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো যতক্ষণ না আলু আর কুমড়োটা একটু লালচে লালচে হয়ে যাচ্ছে, মানে ভালো করে ভাজা ভাজা হয়ে যাচ্ছে। তো দেখো গল্প করতে করতে তোমাদের সাথে আলু আর কুমড়োটা লাল হয়ে এসে গেছে, মানে ভাজা ভাজা হয়ে গেছে। এরপর সমস্ত মশলা দিয়ে দেবো। এখানে আমি হলুদ, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপর লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো একটু পরিমাণ চিনি দিয়ে দেবো। দেখতে পাচ্ছ সমস্ত কিছু আমি অ্যাড করে দিয়েছি। এবার ভালো করে নেড়ে নেব, কিছুক্ষণ কষিয়ে নেব। তো চলো কষাতে থাকি এখন, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। কার কার কুমড়োর তরকারি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভিডিওটা কেমন লাগছে সবাই কিন্তু বলো এবং সবাই পাশে থেকো। তো দেখো আমার মোটামুটিভাবে নাড়া হয়ে গেছে। তো এরপর আমি জল দিয়ে দিলাম, যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তো চলো এরপর দেখো আমি ছাদে চলে এসেছি। ছাদে এসে দেখছি রোদ দিয়ে দিয়েছে, একটু রোদ দিয়েছে। তো তারপর এখান থেকে আমি দেখিয়ে দিই, দেখো দুর্গা মন্দিরে ঠাকুর নামানো হয়ে গেছে। মানে এবার ঠাকুরের সমস্ত বস্ত্র খুলে এবার ঠাকুরকে নতুন রূপ দেওয়া হবে। তো ঠাকুর দেখাতে দেখাতে আমার তরকারিও কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ রান্না পুরো কমপ্লিট। তো তারপর বিকেল দিকে দেখো খাওয়া দাওয়া করে একটু শুলাম, তখন দেখছি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। দেখতে পাচ্ছ কত জোরে বৃষ্টি আমাদের এখানে চলে এসেছে, বৃষ্টি পড়ছে কত জোরে সেটা তো দেখতেই পাচ্ছ। আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী।